হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি অনেক সুন্দর বা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে যান। আজকের ভিডিওটি হলো অপু ভাইয়ের পর ইমরান বিপি উমর অন ফায়ারের পিছনে লেগে গেল। উমর অন ফায়ারের ফ্যান ফলোয়াররা ওমর অন ফায়ারকে কি বললো বা কি ভিডিও বানালো এবং অন্যদিকে যুক্তরাষ্ট্রে লাগলো আগুন।
লস অ্যাঞ্জেলেসে
তো গাইস, আজকের ভিডিওতে বেশি দেরি বা বেশি কথা না বলে তো চলুন সবার আগে উমর অন ফায়ারে নেপাল গিয়ে কিছু টিকটক ভিডিও বানালো, তো চলুন সবগুলো এক নজরে দেখে আসি। তার আগে গাইস আমরা দেখবো যে বর্তমান সময়ের কিছু ভাইরাল আফ্রিকান সং, যে গান শুনলে আমার মনে হয় তারা গান গাচ্ছে কি না তারা কান্না করছে আমি বুঝতে পারি না, আমার মনে হয় তারা কান্না করছে। আপনারা কি মনে করেন তা কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন উমর অন ফায়ারের নেপালের কিছু টিকটক ভিডিও দেখেছি, তারপরই আফ্রিকান সং দেখবো সেই ভিডিওটি। তো চলুন উমর অন ফায়ারের নেপালের নতুন টিকটক ভিডিওটি দেখে আসি।
সবার সাথে তর্ক করাটাও উচিত না, কারণ আপনি যদি ডাস্টবিনে নাড়া দেন তাহলে শুধু দুর্গন্ধই ছড়াবে, ফুলের সুবাস না। এমনিতে আমি অনেক গরিব, কিন্তু যে হারে ঘুরি মানুষ আমারে দেখে মনে করে যে।
তো গাইস এই ভিডিওতে উমর অন ফায়ার বলল যে সে অনেক গরিব, কিন্তু সে যেভাবে ঘুরে তাকে দেখলে মনে হয়, তারপর আর সে বলল না। এখন গাইস চলুন দেখে আসি অপু ভাইয়ের পর উমর অন ফায়ারকে খোঁচা দিয়ে কথা বলল ইমরান বিপি। তো চলুন ইমরান বিপির সেই ভিডিওটি দেখে আসি।
তোর আব্বার একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে হেয়ার সলিউশন। আমি হচ্ছে তোর বড় আব্বা, এটা হচ্ছে তোর ছোট আব্বা, এটা তোর আম্মা। এটি মিলা আমরা একটা জেন্টস পার্লার দিতাছি। নিজের এত পণ্ডিত মনে করিস না, ব্র্যান্ড তো ব্র্যান্ডই হয়। পারলে আমাদের পিছনে না লেগে আমাদেরকে নিয়ে সমালোচনা আলোচনা না কইরা যায় অনেক মসজিদে যায় দেখ, ইমাম সাহেবদের বেতন 4000 5000, ওদের বেতন কেমনে বাড়ানো যায় ওই চেষ্টা কর। আমাদেরকে আমাদের মতো করতে দে, তোর আব্বা আব্বারে ভালো থাকতে দে। আমার জেন্টস পার্লারটা হচ্ছে নেত্রকোনা ছোট বাজার যমুনা ব্যাংকের পাশেই। ধন্যবাদ।
তো গাইস আপনারা তো দেখতে বা শুনতেই পেলেন ইমরান বিপি কি বললো। এখন গাইস চলুন দেখে আসি উমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার দা অপু ভাইকে নিয়ে কি ভিডিও বানালো হুজুর অন ফায়ার। তো চলুন সবগুলো এক নজরে দেখে আসি।
আরে অপু ভাই।
হ্যাঁ ভাই,
আপনার ভিডিওতে তো এখন ভিউ নাই।
কি আর করবো ভাই, এই জন্য তো এখন ওমর অন ফায়ারকে নিয়ে ভিডিও বানাই।
আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, 2025 সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
তো গাইস, হুজুর অন ফায়ার এবং এই বাইকটি কাজটা কি ঠিক করলো কিনা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর গাইস, এখন চলুন আমরা দেখি এক ভাই ইন্টারভিউ বা রাস্তা যাই বলেন না, তাদের এটা ভিডিও আমি জানি না তাদের ভিডিওতে কি বললো Omor On Fire এবং অপু ভাইকে নিয়ে, এবং এই ভাইটি কি ঠিক বললো না ভুল বললো তাও আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এবং এই ভাইটির ভিডিও চলুন এখন দেখে আসি।
ভাই, অপু ভাই এবং ওমরের মধ্যে সেরা কে?
আমার মতো অপু ভাই এবং ওমরের মধ্যে সেরা হচ্ছে Omor On Fire.
Omor On Fire কেন?
ভাই Omor On Fire না হওয়ার তো কোনো কিছু নাই, মানে বর্তমানে হয়তো একটা ট্রেন্ডিং ভিডিও দেখতেন যে ওমরকে মানে অপু ভাই পচাইছে। আসলে কি অপু ভাই তো ভিউ হয় না, এই ভিউটা কামানোর জন্য হচ্ছে অপু ভাইকে নিয়ে সে ট্রেন্ডিং এ আসার জন্য এই ধরনের কথাবার্তা বলতেছে। আর ওমর তো মানে সর্বোপরি আমি যে কথাটা বলছি আবার বলবো, Omar is the band. Band হওয়ার কারণ হচ্ছে তার ভিডিওর ক্ষেত্রে কোনো মেয়ে লাগে না। আর দেখেন বর্তমানে ভাই একটা হাসি আসতেছে একটা কথা শুনলে যে অপু তার কিন্তু মানে ভিউ পাওয়ার জন্য সাথে একটা অস্ট্রেলিয়ান গাই নিয়ে ঘুরতেছে ভাই, মানে কি বলবো বাংলাতে বললাম তো মেয়ে না হইলে অপুর ভিউ হয় না। আর অপু তো একটা ডাইরেক্ট ভাই নাপিত, আর কোনো বাংলায় কিছু বলার নেই। এটা তো সবাই বলবে যে অপু কি, অপুর মধ্যে এবং ওমরের মধ্যে সেরাকে, এটা জনগণই বলবে, এটা দর্শক বলবে, দর্শক সবাই কমেন্ট করে জানায়।
তো গাইস, তাদের এই ভিডিওটা দেখার পর আমার মনে হলো যে এটা তাদের ইন্টারভিউ ছিল না, এটা তাদের ভিডিও ছিল। এখন গাইস আমরা দেখবো যে তাদের নতুন আরেকটি ভিডিও, সেখানে তারা অপু ভাইকে নিয়ে কি বললো। তো চলুন সেই ভিডিওটি দেখে আসি এখন।
ভাই, বর্তমানে তো অপু ভাই অনেকজনকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলতেছে, তো আপনার মতে অপু ভাই কি সাহসী নাকি ভীতু?
অপু একটা ভীতু।
কেন ভাই?
ভীতু না হওয়ার তো কোনো কারণ নাই। এই যে দর্শক দেখেন অপু ভাইয়ের ছবিটা আমার হাতে আছে। এখন মূলত বিষয়টা ও যে ওমরকে চ্যালেঞ্জ করছিল যে আমার ভিডিওতে যদি 5 মিলিয়ন ভিউ আসে তাহলে কি নাকি ইত্যাদি ইত্যাদি বলছিল, ওরে নিয়ে এত কথা বলার টাইম। এখন বিষয়টা হচ্ছে অপু যত এত সাহসী হইতো তাহলে তার ওমরের ভিডিওটা ডিলিট করতো না বা ইউটিউব থেকে। এখানে আর কোনো কিছু বলার নেই, কে সাহসী কে ভীতু এটা পাবলিক, এটা জনগণ জানে, এটা পাবলিক সবাই আমার কমেন্টে ডেফিনেটলি বলে দেবে যে বাংলাদেশের মধ্যে কে সেলিব্রিটি, কে কে মূলত সুপার, কে মূলত ডুপার, কে মূলত ব্যান্ড, এটা কমেন্ট বক্সে জনগণই বলে দেবে, আর কোনো কিছু না।
দীপু ভাই, আপনি নিজেই বলেন ওমর ভাই আপনার বাপ লাগে, আবার ওমর ভাইয়ের ছবি যেইখানে সেইখানে লাগায় যে ওমর ভাইয়ের অপমান করতাছেন না, বলি এই অপমানের জবাব কিন্তু খুব ভয়ঙ্কর হবে, রেডি থাইকেন।
যে Omor On Fire টাকার অভাবে ভালো কোনো ফোন দিয়ে ভিডিও করতে পারে নাই, সেই Omor On Fire বিদেশে ঘুরতে গেছে। Omor On Fire কালকে নেপাল গেছে ঘুরতে। ওই যে কথায় আছে না, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, কোন সময় কাকে কোথা থেকে নিয়ে সম্মান দান করেন একমাত্র তিনিই ভালো জানেন। সবাই ওমর অন ফায়ারের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ শরীরে ঘুরতে পারে এবং দেশে ফিরে আসতে পারে।
তো গাইস, ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ারটা অপু ভাইকে এবার কড়া জবাব দিয়ে দিল। এবং আপনার যদি কেউ ওমর ভাইয়ের ফ্যান ফলোয়ার হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি কেউ অপু ভাইয়ের ফ্যান ফলোয়ার হয়ে থাকেন তাহলে একটা কমেন্ট করে যান। তো এখন চলুন অব্রইজ ব্যাকের ওমর অন ফায়ারকে নিয়ে একটা নতুন ভিডিও দেখে আসি এখনই।
আমরা সবাই মিলে গেছিলাম 300 ফিটে মাছের বারবিকিউ খাইতে। এখানে আসার পর দেখি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় content creator Omor on fire O vlog করতেছে। আমি মনে করি কন্টেন্ট ক্রিয়েটরদের ভিতরে সব থেকে জনপ্রিয় ওমর। আপনি কাকে মনে করেন অবশ্যই কমেন্ট করে যাবেন।
তো গাইস, আপনারা দেখতে বা শুনতেই পেলেন ওবরেজ ব্যাক একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়েও ওমর অন ফায়ারের প্রশংসা করলো। আপনার যদি কেউ ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার হয়ে থাকেন, ওবরেজ ব্যাকের কথা মতো কমেন্ট করে যাবেন। এখন চলুন গাইস, যুক্তরাষ্ট্রের আগুন নিয়ে কিছু আলোচনা করা যাক।
লস অ্যাঞ্জেলেসে এক বোন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের
এর আগুন নিয়ে কি বললো বা কি ভিডিও বানালো আপনাদের মাঝে এখন উপস্থাপন করবো। এখন চলুন যুক্তরাষ্ট্রের একটা খবর শুনে আসি।
লস অ্যাঞ্জেলেসে।
তো চলুন সেই খবরগুলো এক নজরে শুনে আসি।
যুক্তরাষ্ট্রে একটা শহর পুড়ে ছাই হয়ে গেল, আর ওই শহরে একটা মসজিদ ছিল। মসজিদের ভিতরে একটা আগুনের ফুলকিও পড়ে নাই। হ্যাঁ, আমাদের ইসলাম ধর্ম যে শান্তির ধর্ম, ওইটা বেধর্মীদের দেশে আমার মহান আল্লাহ আবার প্রমাণ করে দিল। তো আপনি যদি মুসলমান হন, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার কপলিং করবেন।
ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানলে পুড়ে ছারখার হচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্য। দমকা বাতাসের কারণে 7 দিনেও আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। বন বিভাগ থেকে ফায়ার ডিপার্টমেন্ট, বিজ্ঞান গবেষণা কেন্দ্র থেকে শুরু করে সামরিক প্রযুক্তি প্রতিষ্ঠান, সবাই যেন এক মহাযুদ্ধে নেমেছে আগুনের বিরুদ্ধে। আকাশ থেকে উড়োজাহাজ পানির ঝর্ণা ঢালছে, গোলাপি পাউডার ছেটানো হচ্ছে, আবার কোথাও ড্রোন ঘটনাস্থলের গভীরে ঢুকে আগুনের গতিবিধি নির্ণয় করছে। সবকিছু একত্রে পর্যবেক্ষণ করছে স্যাটেলাইট আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবারের ক্যালিফোর্নিয়ার দাবানলে বোম্বার্ডিয়ার 415 মডেলের 4টি সুপার স্কুপার ছুটে বেড়াচ্ছে আগুন নেভাতে। পাহাড় ও দুর্গম এলাকার মধ্যেও এরা যথেষ্ট দক্ষতায় কাজ করছে। তাদের পাশাপাশি হেলিকপ্টার ও অন্যান্য আকাশযান থেকে পানি, ফোম ও রাসায়নিক ছেটানো হচ্ছে। তবে গবেষকরা বলছেন, সামনের দিনে হয়তো আবিষ্কার হবে এমন সব প্রযুক্তি যা আগে থেকেই আগুনের সম্ভাব্য এলাকায় পানির আস্তরণ বানিয়ে রাখবে বা গাছের পাতায় বিশেষ রাসায়নিক স্প্রে করে তাদের আরও প্রতিরোধী করে তুলবে, অথবা আগে থেকেই স্যাটেলাইটের মাধ্যমে বিজ্ঞপ্তি মিলবে, অতি দ্রুত মানুষও সরে যাবে নিরাপদ স্থানে। সেদিন হয়তো আগুনের সঙ্গে লড়াইটা হবে আরও ছোট, আরও নিয়ন্ত্রিত, ঘটবে আরও কম প্রাণহানি, একই সাথে সম্পদের ক্ষয়ক্ষতিও হ্রাস করা যাবে।
তো গাইস, আপনার খবর দেখতে বা শুনতেই পেলেন। এখন চলুন আফ্রিকান সেই ফানি গানটি শুনে আসি। এই গানটি বাঙালিদের জন্য অস্থিরজনক বা বিনোদনজনক। এই গানটি শুনলে মনে হয় তারা গান গাচ্ছে না, তারা কান্না করছে। তো চলুন তাদের সেই গানটি এখন স্টার্ট করি।
তো গাইস, এই ভিডিও শোনার পর কে বেশি বিনোদন পেলেন বা কারা বেশি বিনোদন পেলেন এবং কার কার হাসতে হাসতে পেট বেশি রয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস হলো, এটা তাদের গান ছিল না কান্না ছিল, তাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের নতুন ভিডিওটি এই পর্যন্তই ছিল। নতুন ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেনই না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও না আসা পর্যন্ত অপেক্ষা করুন। Till then guys, stay safe, ride safe. আল্লাহ হাফেজ।